আসসালামু আলাইকুম my dear students, যারা তোমরা ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে একটা প্রশ্ন আজকে আমরা সমাধান করব। ডিগ্রি প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা প্রশ্ন আমরা সমাধান করব। এটা হচ্ছে তোমাদের আপেক্ষিকতা অধ্যায়ের, এটা আবারও বলি, এটা হচ্ছে আপেক্ষিকতা অধ্যায় নাম্বার দুই এর একটা প্রশ্ন। এটা ডিগ্রিতে দুই হাজার ষোলো সালে আসছে। প্রশ্নটি হচ্ছে, আলোর বেগে তিন চতুর্থাংশ বেগে গতিশীল টু মিটার দৈর্ঘ্যের একটি বস্তুর দৈর্ঘ্যের পরিবর্তন নির্ণয় করো। আমি আবারও রিপিট করি, প্রশ্নটি হচ্ছে আলোর বেগের দুই তৃতীয়াংশ বেগে গতিশীল টু মিটার দৈর্ঘ্যের একটি বস্তুর দৈর্ঘ্যের পরিবর্তন নির্ণয় করো। সো আলোর বেগটা আমরা মুখস্থ এটা লিখে ফেলবো three into ten power eight metre per second. আর বস্তুর বেগ দেওয়া আছে আলোর বেগের তিন চতুর্থাংশ। তো আলোর বেগ যদি হয় সি, তার তিন ভাগের সরি চার ভাগের তিন ভাগ, তিন চতুর্থাংশ মানে হচ্ছে চার ভাগের তিন ভাগ, তাই না? আর গতিশীল অবস্থার দৈর্ঘ্য হচ্ছে এল হচ্ছে দেওয়াই আছে টু মিটার, এই যে গতিশীল অবস্থার দৈর্ঘ্য টু মিটার। আর নিশ্চল অবস্থার দৈর্ঘ্য হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে এল নট. নিশ্চল অবস্থার দৈর্ঘ্য কত? L not. তো আমরা যদি এখন বের করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে যে আমাদের যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা ইউজ করতে হবে। L equal to L naught into root over one minus V square by C square by by the way, এই ফর্মুলার যে প্রমাণ, সেই প্রমাণটাও আমি পড়াইছি, যেটা পরীক্ষা অনেকবার আসছে। তুমি এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে সেটা পেয়ে যাবা। তো দেখো এই ফর্মুলাতে তুমি বসাও, মান বসাও। দেখো এখান থেকে তুমি লিখতে পারো যে এল not equal to লিখতে পারো L divided by root over one minus V square by C square, এটা লিখতে পারো। তাহলে এখানে ভি এর মান বসায় দাও থ্রি বাই ফোর সি, আর এল এর মান বসায় দাও টু, ঠিক আছে? তো হয়ে গেল। আমরা চলো বসাই, এই যে বসাইছি। এরপরে দেখো ওরা অনেক কাহিনী করছে, এত কাহিনী করার দরকার নেই আসলে, ক্যালকুলেটর ডিরেক্ট ইউজ করবা তাহলেই হয়ে যাবে। দেখো থ্রি এর উপর স্কোয়ার করলে হয় নাইন, আর ফোর এর উপর স্কোয়ার করলে হচ্ছে সিক্সটিন হয়। উপরে একটা সি স্কোয়ার আছে, নিচে একটা সি স্কোয়ার আছে, সি স্কোয়ার আর সি স্কোয়ার কিন্তু কাটা। তো তুমি এটা ক্যালকুলেটর ইউজ করলে কিন্তু ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করবে, ব্যাস, আর কোনো কথা নেই।
সো ক্যালকুলেটর ইউজ করে দেখবা যে এই দৈর্ঘ্যটা আসবে three point zero two metre. Calculator যদি ইউজ করো দেখবা যে এই দৈর্ঘ্যটা আসছে three point zero two metre. তাহলে স্থির অবস্থার দৈর্ঘ্য হচ্ছে কত? স্থির অবস্থার দৈর্ঘ্য হচ্ছে three point zero two metre, আর গতিশীল অবস্থার দৈর্ঘ্য হচ্ছে টু মিটার। এই দুইটা যদি বাদ দাও, বিয়োগ দাও, তাহলে পাবা one point zero two metre. তার মানে দৈর্ঘ্যের পরিবর্তন হয়ে যাবে কত? One point zero two metre. এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে one point zero two metre. আশা করি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।